ম্যাচের আগেই ফলাফল ফাস! চেন্নাই নাকি পাঞ্জাব আইপিএলের 49তম ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর 17তম আসরের 49তম ম্যাচে আজ রাত 8টায় মুখোমুখি হবে চেন্নাই এবং পাঞ্জাব। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএলের 17তম আসর, আর এই আসরে এখন পর্যন্ত 9টি ম্যাচের মধ্যে 5টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। অপরদিকে 9 ম্যাচ খেলে 3টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থান করছে পাঞ্জাব কিংস। আর এখন পর্যন্ত হেড টু হেড ম্যাচ মোকাবেলায় 28 ম্যাচের মধ্যে 15টিতে জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস, অপরদিকে 13টিতে জয় পেয়েছে পাঞ্জাব কিংস। অর্থাৎ অতীত ইতিহাস এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় পাঞ্জাবের চেয়ে অনেকটা এগিয়ে আছে চেন্নাই সুপার কিংস। আর এই দুই দলের মধ্যে 49তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে চেন্নাই এবং পাঞ্জাবের পতাকা রাখা হয় এবং জ্যোতিষীটিয়া সেখান থেকে চেন্নাইয়ের পতাকা তোলে এবং চেন্নাইকেই বিজয়ী বলে ঘোষণা করে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে আজকের ম্যাচ, পাঞ্জাব নাকি চেন্নাই? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।